একটি সুন্দর ড্রেস আমাদের চেহারাকে আরও অনেক বেশি সুন্দর করে ফুটিয়ে তোলে আর আমাদের আত্মবিশ্বাসকে করে আরও বেশি দৃঢ় ও মজবুত। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজকে আবারও চলে আসলাম নতুন একটি সুন্দর ড্রেস আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি আজকে আমার এই ড্রেসটি আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। আর যদি আমার আজকের এই ড্রেসটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক করতে ভুলবেন না। এটি একটি অর্ডারি ড্রেস আর এই সুন্দর ড্রেসটিতে অল ওভার করে কাজ করে দেওয়া আছে। মেরুন কালারের সুন্দর এই ড্রেসটিতে মেরুন কালারের সুতা দিয়ে অল ওভার করে ওয়ার্ক করা হয়েছে। এছাড়া আরও কয়েকটি কালার দিয়ে এর ভেতরের ফুলগুলো ওয়ার্ক করা হয়েছে, যেটা এর সৌন্দর্যকে আরও অনেক বেশি ফুটিয়ে তুলেছে। এই ড্রেসটির স্লিভসটাও কিন্তু অনেক বেশি সুন্দর, এর পুরো স্লিভসে অল ওভার করে কাজ করে দেওয়া হয়েছে। আর এই ড্রেসটির ম্যাটেরিয়াল হচ্ছে প্রাইড কটন। পুরো ড্রেসটি প্রাইড কটনের উপরে হাতে কাজ করে দেওয়া হয়েছে। আর সুন্দর এই ড্রেসটি কাজ করা হয়েছে সুন্দর এই লাচি সুতা বা ভয়েল সুতা দিয়ে। আর সুন্দর এই ড্রেসটিতে টোটাল 4টি কালারের কম্বিনেশনে পুরো ড্রেসটা ডিজাইন করা হয়েছে। এছাড়া এই ড্রেসটির ব্যাক পার্টেও কিন্তু পুরাটাতে অল ওভার করে সুন্দর করে কাজ করে দেওয়া হয়েছে। এছাড়া এই ড্রেসটির সাথে কিন্তু সুন্দর একটি ওড়নাও করে দেওয়া হয়েছে। ওড়নাটি অনেক বড়, পুরো 2.5 হাত পরিমাণ লম্বা এবং চড়াতে দেওয়া হয়েছে 40 ইঞ্চি, একদম নামাজি ওড়না। আমার এই সুন্দর ড্রেসটি চাইলে আপনারাও অর্ডার করতে পারেন। আপনারা চাইলে এই ড্রেসটি ফ্রি সাইজ করে অর্ডার করতে পারেন। এছাড়া আপনারা চাইলে এই ড্রেসটি মেক করেও নিতে পারেন। সেক্ষেত্রে মেক করার জন্য কিন্তু আলাদা চার্জ পেড করতে হবে। আর আমার প্রত্যেকটি ড্রেস কিন্তু কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ রয়েছে। সেক্ষেত্রে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কালারটিও প্রি অর্ডার করে নিতে পারবেন। আর আপনারা যদি ড্রেস অর্ডার করতে চান অথবা ড্রেসটির প্রাইস জানতে চান তাহলে কিন্তু অবশ্যই তার স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে হবে। এছাড়া আপনারা চাইলে আমার ফেসবুক মেসেঞ্জারেও নক দিতে পারেন। আর আপনারা চাইলে কিন্তু আমার কন্ট্যাক্ট নাম্বারেও কল করতে পারেন। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ও ফেসবুক মেসেঞ্জারের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। আর আমার এই ড্রেসটি আপনাদের কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টে লিখে জানাবেন। আর আমার এই ড্রেসটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা আজকে আমার চ্যানেলটি নতুন দেখছেন তাদের অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি আপনার স্ক্রিনে পেয়ে যান। তো ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।